হোক না কেন, আল্লাহ পাক যাকে হেদায়েত দিবেন সেই মাত্র হেদায়েত প্রাপ্ত হবেন। আপনি মাহফিল লাগালে হবে কি, আপনার এলাকার লোকজন যে হেদায়েত প্রাপ্ত হবেন না, এখানে এসে ভালো কথা শ্রবণ করবেন না, বিধায় তারা আসবে না। কথাটাকে বুঝতে পারেন নাই? আল্লাহ তাদের নসিবে হেদায়েত লেখে নাই। কোরআনের বাণী শোনার মতন, তাদের কর্ণকুহুরে ঢোকানোর মতন তাদের তৌফিক আল্লাহ দেয় নাই, যার কারণে এইরকম ধরনের গড়িমসি। কারণ যুগে যুগে কালে কালে আপনারা দেখেছেন, খুটকা ঠুনকা একটা ওসিলা নিয়ে আল্লাহ রব্বুল আলামিন দ্বীনের হেদায়েতের ছায়াতলে ঢুকায় দিয়েছেন অনেক বড় বড় কাফের মুশরিকদেরকে। আবু জেহেলের একটা ছেলে ছিল, এর নাম ছিল আকরামা। খুব খেয়াল করবেন, আকরামা। আল্লাহ রাসূল যখন মদিনায় হিজরত করে চলে আসে, মক্কার লোকেরা চিন্তা ভাবনা করলো, আবু জেহেল, উতবা, সাইবা বড় বড় কাফেরের লিডারেরা সিদ্ধান্ত নিল যে মোহাম্মদকে যদি সুযোগ দেওয়া হয়, এই অবস্থায় যদি হত্যা না করা হয়, দুনিয়া থেকে উঠায় দেওয়া না হয়, তাহলে তো আমাদের এই বাপদাদার ধর্মটা বিলুপ্ত হয়ে যাবে। অতএব যেভাবে হোক মদিনা আক্রমণ করে অথবা এককভাবে যে কোনো অবস্থায় হোক মোহাম্মদকে দুনিয়া থেকে তুলে দেওয়া লাগবে। সম্মানিত উপস্থিতি, কে এ কাজ করতে পারবে? আবু জেহেলের একটা ছেলের নাম আকরামা বা ইকরামা। এই সন্তান দায়িত্ব গ্রহণ করলো এবং তাকে পুরস্কার ঘোষণা করা হলো। বলে ঠিক আছে, তুমি যদি মোহাম্মদের কল্লা নিয়ে আসতে পারো মদিনা থেকে, তাহলে তোমাকে 100টা লাল উট পুরস্কার দেওয়া হবে। কি উট? ওই সময় মক্কার জমিনে খুব দামি বস্তু ছিল লাল উট। লাল উটের একটা কদর আলাদা ছিল, এটা গৌরবের একটা বস্তু ছিল, গৌরবের একটা অহংকারের একটা জিনিস ছিল লাল উট। এটা খুবই দামি, খুবই পছন্দনীয় ছিল মক্কার লোকদের কাছে। এই উটের লোভে ইকরামা মক্কা থেকে ঘোড়ায় সোয়ার করে এই প্রায় 400 কিলোমিটার রাস্তা রান করে মদিনার দিকে রওনা দিয়েছে। সম্মানিত উপস্থিতি, একদিন দুই দিন কয়েকদিন পরে মক্কা থেকে মদিনার উপকণ্ঠে এসে যখন পৌঁছে, আল্লাহ রাসূলও ওই দিনে বেড়ার মসজিদ বানাইছে। বেড়ার মসজিদ, মসজিদে নববীতে যেটা খেজুর পাতা দ্বারা, খেজুর ডাল দ্বারা ঘেরাও করে, ওই মসজিদের মাঝ থেকে নামাজ আদায় করে ফজরের পরে বলতেছে, আল্লাহ আজকে আমি যারাই পাবো তারে কালেমা পড়ায় মুসলমান বানাবো। জোরে বলেন আল্লাহু আকবার। মক্কা থেকে আসতেছে মোহাম্মদের কাল্লা নেওয়ার জন্য, আর মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে মসজিদে ফজরের নামাজের পরে নিয়ত করতেছে যে আল্লাহ আমি আজকে যারে প্রথমে পাবো তারে কালেমা পড়ায়া মুসলমান। দুজনের নিয়ত কি এক নাকি? এক না। আল্লাহ রাসূল মসজিদে নববীর থেকে বের হয়েছেন, সামনে অগ্রসর হয়েছেন, ঠিক এমতো অবস্থায় আকরামাও ঘোড়া ছুটে একেবারে মদিনার উপকণ্ঠে।
আল্লাহর পয়গম্বর রাস্তা দিয়ে যায়, ইকরামার সামনে পড়ে গেছে। আকরামা তাকায় দেখে মোহাম্মদ এই রাস্তা দিয়ে আসতেছে। আল্লাহর পয়গম্বরের নিয়ত, আমি যারে সর্বপ্রথম পাবো ফজরের পরে তারে কালেমা পড়ায় মুসলমান বানাইব। আল্লাহর কাছে দোয়া করে মসজিদে নববীর থেকে বের হয়েছে। আর আকরামা মক্কা থেকে আসতেছে মোহাম্মদের কাল্লা নেওয়ার জন্য। মুসলমান বন্ধুগণ, ইতি বছরে আকরামা যখন দেখলো আল্লাহর পয়গম্বর একবারে সামনাসামনি দাঁড়াইয়া তরবারি মাথার উপরে গর্দানের উপরে উঠাইয়া আকরামা ডাক দেয় আল্লাহর পয়গম্বরকে বলতেছে, মোহাম্মদ বল, এইবারে আমার হাত থেকে তোরে কে বাঁচাইবে? জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত মুসলমান বন্ধুগণ, হায়াতের মালিক হলো একমাত্র আমার আল্লাহ। কথা বলেন না কেন? মৌতের মালিক হলো একমাত্র আমার আল্লাহ। দুনিয়ার কোনো মানুষ কাউকে বাঁচাইতে পারে না, দুনিয়ার কোনো মানুষ কাউকে হত্যা করতে পারে না। আল্লাহর যদি হুকুম থাকে, আল্লাহর যদি অর্ডার থাকে, তাহলে তাকে দুনিয়া থেকে বিদায় নেওয়া লাগবে। এছাড়া কারো ক্ষমতা নাই, কারো হাতে জন্ম মৃত্যুর ক্ষমতা নাই, কারো হাতে জীবন দেওয়ারও ক্ষমতা নাই, কাউকে মেরে ফেলারও ক্ষমতা নাই। এইটা মনে রাখবেন। সম্মানিত বন্ধুগণ, ইতিপূর্বে লক্ষ্য করে দেখেছেন বিশেষ একটা দলের কতগুলো বড় বড় লিডারকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া আছে ফাঁসির কাস্টে ঝুলাইয়া। প্রত্যেককে ফাঁসির কাস্টে যখন দেওয়া হতো, বলা হতো তোমরা যদি রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চাও তোমাদেরকে ক্ষমা করে দিতে পারে, মাফ করে দিতে পারে। মুসলমান বন্ধুগণ, প্রত্যেকটা লিডার বলেছিল দুনিয়ার কোনো রাজা বাদশা কোনো জীবনের মালিক হতে পারে না, আমরা কারো কাছে ক্ষমা ভিক্ষা চাইয়া, জীবন ভিক্ষা চাইয়া নিজের ইমানটাকে দুনিয়াতে বরবাদ করতে আমরা চাই না। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? মুসলমান বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহর পয়গম্বরের গর্দানের উপরে যখন তরবারি উঠাইয়া ডাক দেয়া বলতেছিল, মোহাম্মদ বল, আমার হাত থেকে তোরে কে বাঁচাইবে? আল্লাহর পয়গম্বর চারিদিকে তাকায় তাকায় দেখার পর আকরামকে ডাক দেয়া বলে, আকরামা, আসমানের দিকে লক্ষ্য করে বলে, রব্বি আল্লাহ, আমারে বাঁচাইবে আমার রব, আমার আল্লাহ আমারে বাঁচাইবে। তুমি আমারে মারতে পারো না, তুমি আমারে হত্যা করতে পারো না, কারণ দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন বিন্দু পরিমাণে যদি কারো রিজিক রেখে থাকে তাহলে দুনিয়া থেকে তাকে উঠানোর কারো ক্ষমতা নাই। আর যদি রিজিক না থাকে দুনিয়ার সব মানুষগুলো লাগলেও তারে হত্যা করার ক্ষমতা নাই। কথা বলেন ঠিক না বা ঠিক? জীবনের মালিককে জোরে বলা লাগবে, জীবনের মালিককে একমাত্র আমার আল্লাহ। ও রে জীবনের মালিক, তুমি ছাড়া জীবন চলে না। ও রে পরাণের মালিক, তুমি ছাড়া পরাণ বাঁচে না।
হায়াত মউত তোমার হাতে, যখন খুশি ডাকো তারে। কথা বলেন ঠিক না বেঠিক? হায়াত মউত তোমার হাতে, যখন খুশি ডাকো তারে, সেখান থেকে সরার উপায় নাই রে জীবনের মালিক, তুমি ছাড়া বাঁচার উপায় নাই। কোরআন দিলা জীবন গড়তে, হাদিস দিলা মেনে চলতে। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন দিলা জীবন গড়তে, হাদিস দিলা মেনে চলতে। কোরআন হাদিস ছাড়া কারো জীবন চলে না রে জীবনের মালিক, তুমি ছাড়া জীবন বাঁচে না। ও রে পরাণের মালিক, তুমি ছাড়া পরাণ বাঁচে না। মুসলমান বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর ডাকতে বলে, আকরামা, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই আমারে হত্যা করে, আমারে বাঁচাইবে একমাত্র আমার রব, আমার আল্লাহ। আল্লাহর পয়গম্বর যখন এই শব্দ উচ্চারণ করেছে রব্বি আল্লাহ, সাথে সাথে আকরামার হাত থরথর করে কাঁপতে শুরু হয়ে গেছে। হযরত জিবরিলকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও, শুধুমাত্র তোমার হাতের একটু বাতাস লাগায় দাও আকরামার বুকের ভিতরে। থাবড়া মারার ক্ষমতা, শোয়ার মতন ক্ষমতা তো ওই আকরামার নাই। মুসলমান বন্ধুগণ, আকরামার পাশে এসে জিবরাইলের পাকার একটু বাতাস দিলেন, সামান্য একটু আবহাওয়া সেট করে দিলেন। সাথে সাথে ঘোড়ার পিঠ থেকে আকরামা ছিটকে জমিনের উপরে পড়ে যায়, তরবারি হাত থেকে ফসকে পড়ে। সাথে সাথে আল্লাহর পয়গম্বর তরবারিটা হাতের ভিতরে উঁচাইয়া ডাক দেয়া বলে, আকরামা বল, আমার হাত থেকে তোরে এইবারে কে বাঁচাইবে? জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? এ মুসলমান বন্ধুগণ, কিছুক্ষণ পূর্বে আকরামা নিজে আল্লাহর পয়গম্বরের গর্দানের উপরে তরবারি উঠাইছিল। এইবারে আল্লাহ রাসূলের হাত যা এইবারে তরবারি যাইয়া আকরামার গর্দানের উপরে যখন উঠেছে, আকরামা ডাইনের দিকে দেখে, বামের দিকে দেখে, সামনে দেখে, পিছনে দেখে, কোনো দিকে কোনো সাহায্যকারী দেখায় না, কাউকে দেখতে পায় না। মনে মনে চিন্তা ভাবনা করে, মোহাম্মদ আসমানের দিকে তাকায় কেন যেন বলল রব্বি আল্লাহ, আর সাথে সাথে আমার তো অবস্থা 12টা বেজে গেল। মুসলমান বন্ধুগণ, এরপরে আকরামা ডাক দেয়া আল্লাহর পয়গম্বরকে বলতেছে, মোহাম্মদ, তোমার কি মক্কার জমিনের কথা মনে পড়ে না? তোমার বয়স যখন 7 বছর, আমারও বয়স ছিল 7 বছর। তুমি এই সময় মক্কার খেজুরের বাগানের ভিতরে ঘুরতা, আমিও তো ওই সময় খেজুরের বাগানের ভিতরে ঘুরতাম। আকাশ থেকে ওই খেজুরের গাছ থেকে যে খেজুরগুলো পাকা পাকা পড়তো, তুমি কুড়ায় আমারে দিতা, আমি খাইতাম, আমি কুড়ায় তোমারে দিতাম। দুজন একই সঙ্গে কত বাগানের ভিতরে খেলাধুলা করেছি। আজকে তুমি আমার বন্ধু হইয়া তুমি আমার গর্দানের উপরে তরবারি চালাইবা, তোমার কি একটু মায়া লাগবে না? তোমার কি একটু কষ্ট লাগবে না? এ মুসলমান বন্ধুগণ, আকরামা কোন কায়দা অবলম্বন করেছে একটু খেয়াল করে দেখুন না। এখন না পারার ছলে যখন পারতেছে না, তরবারি যখন নিজের গর্দানের উপর উঠেছে, এখন তার বন্ধুর কথা মনে হয়েছে। ফান্দে পড়িয়া বগা কান্দে রে। কথা বলেন ঠিক না বা ঠিক? এ একেবারে দু সিপাই, ফাটা বাঁশের সিপাই। কি করবে, আর উপায় নাই, বন্ধুকে ডাকা ছাড়া আর কোনো উপায় নাই। বন্ধুরে ডাকতেছে, বন্ধু তোমার কি মনে পড়ে না ওই ছোট্টবেলার কথা? একসঙ্গে চলাফেরা করলাম, একসঙ্গে খেজুর কুড়া খাইলাম, আজকে তুমি আমার গর্দনের উপরে তরবারি চালাইতে চাও, এইটা করিও না, তুমি আমারে ক্ষমা করে দাও। আল্লাহর পয়গম্বর তরবারি ফেলাইয়া আকরামার দিকে দুই হাত প্রসারিত করে দেয়া কয়, আকরামা আয়, আমার বুকের ভিতরে আয়। আল্লাহর পয়গম্বর হাত পেতেছে, আকরামা দৌড়ে গিয়ে আল্লাহ রাসূলকে জড়ায় ধরেছে। এখন সঙ্গে সঙ্গে কালিমা পড়া মুসলমান হয়েছে। মুসলমান বন্ধুগণ, কেউ না কেউ কোনো না কোনো ওসিলা দিয়া কালিমা গ্রহণ করবে। অথচ মইনুমের মানুষের সামনে কোরআনের তাফসির হয়, কোরআনের তেলাওয়াত হয়, কোরআনের আওয়াজগুলো কানের ভিতরে যায়। এইটা একটা মাদ্রাসার ময়দান, মাদ্রাসার ব্যাপারে মাহফিল, অথচ মইনুমের লোকগুলো সম্পূর্ণরূপে গাফেল হয়ে বসে আছে। বলে জায়গায় যাওয়ার কোনো দরকার নাই। এইটা যদি কোনো যাত্রার প্যান্ডেল হইতো, যদি কোনো গানের প্যান্ডেল হইতো, তাহলে দেখতেন এই মাইকিংয়ের কোনো প্রকারের প্রয়োজন ছিল না, পোস্টারের কোনো প্রকারের প্রয়োজন ছিল না, এমনিতেই এই সামিয়ানার ভিতরে জায়গা ধরতো না। সামিয়ানা তো দূরের কথা, মুক্ত আকাশটা আর নিচেই ভরপুর হয়ে যেত। কথা বলেন ঠিক না বা ঠিক? সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদের সামনে কোরআনুল কারিম থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আমার আল্লাহ ডাক দেয়া বলে, আমি আল্লাহ আমাকে যদি পাইতে চাও, আমার ভালোবাসা যদি পাইতে চাও, তাহলে প্রথমে আমি দুনিয়ায় যারা পাঠাইলাম, আখেরি জামানার পয়গম্বর হিসেবে যাকে দুনিয়ায় প্রেরণ করেছি, তার ইত্তেবা করতে হবে, তাকে ভালোবাসতে হবে, তার অনুসরণ করা লাগবে, অনুকরণ করা লাগবে। তাহলে তোমরা আমার ভালোবাসা পাইবা, আমারে পায়া যাইবা। আর যদি তোমরা একবার আমার ভালোবাসা পাও রাসূলের ইত্তেবা করার কারণে, তাহলে এক নম্বরে কাজ হবে আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহরাশিগুলো আমি মাফ করে দিব। জোরে বলেন আল্লাহু আকবার।
এ মুসলমান বন্ধুগণ, এখন তো নবী পৃথিবীর জমিনে নাই। আল্লাহর পয়গম্বর আজ থেকে প্রায় 1500 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা মহব্বত করব কার সাথে? কাকে ভালোবাসবো? কার অনুসরণ করব? কাকে অনুকরণ করব? কার উপরে নির্ভর করে আমরা চলব? কার সুন্নতকে আঁকড়ে ধরব? সম্মানিত বন্ধুগণ, আল ওরাসাতুল আম্বিয়া, আম্বিয়া আলাইহিস সালাতু সালাম, এরা হলো নবীদের ওয়ারিশ। এ মুসলমান বন্ধুগণ, তাহলে এখান থেকে লক্ষ্য করা যায় আমার পয়গম্বর দুনিয়া থেকে যাবার পর তার ওয়ারিশদেরকে দুনিয়ায় রেখে গেছেন। ওয়ারিশেরা হলো আলেম ওলামা। কথা বলেন ঠিক না বা ঠিক? এ সম্মানিত বন্ধুগণ, মহব্বত করা লাগবে তালবে ইলমের সঙ্গে, মহব্বত করা লাগবে আলেমের সঙ্গে, মহব্বত করা লাগবে হাফেজের সঙ্গে। যদি আপনি মহব্বত করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যের পরিবর্তন ঘটা দিতে পারে। হতেও পারে আলেমের সাথে মহব্বতের কারণে, হতে পারে তালবে ইলমের সাথে মহব্বতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই ওসিলায় জান্নাত দিয়ে দিতে পারে। সহবতে সালে তোরা সালে কুনাদ, সহবতে তালে তোরা তাহলে কুনাদ। হে মুসলমান বন্ধুগণ, আপনি যার সাথে উঠা বসা করবেন, যার সাথে আপনি মিলামেশা করবেন, যার সাথে আপনার চলাফেরা হবে, যাকে আপনি ইত্তেবা করবেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাসর নাসরটাও তার সাথে করবে। অতএব আপনার চলাফেরা হওয়া উচিত টুপিওয়ালার সাথে, আপনার উঠা বসা হওয়া উচিত তালবে ইলমদের সাথে। যদি আপনি তালবে ইলমকে মহব্বত করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ওসিলায় আপনাকে ক্ষমা করে দিতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত বন্ধুগণ, কেন আমি আওলাদে রাসূলের কথা বললাম একটু খেয়াল করে দেখেন। অতীতে আফগানিস্তানের ভীষণ একটা যুদ্ধ হয়। মুসলমান বন্ধুগণ, আফগানিস্তান আসলে যুদ্ধ বিগ্রহের একটা দেশ। সম্মানিত বন্ধুগণ, এমন একটা সময়ে ওই জায়গায় একজন মহিলা ছিল, মহিলার স্বামী ছিল আওলাদে রাসূলের বংশধর। সম্মানিত বন্ধুগণ, মহিলার স্বামী যুদ্ধের ময়দানে যাবার পর দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়, মৃত্যুবরণ করে, শাহাদত বরণ করে। মহিলার তিনটা পুত্র সন্তান ছিল, এ একেবারে ছোট্ট ছোট্ট। সম্মানিত বন্ধুগণ, মনে মনে চিন্তা ভাবনা করে দেখলো, আমি যদি আফগানিস্তানে থাকি তাহলে আমার ইজ্জত আর আবরু নিয়ে বাঁচা বড় দায় হয়ে যাবে, অতএব এখান থেকে আমাকে চলে যেতে হবে। আফগানিস্তান থেকে যখন বিদায় নিয়ে এইবারে যখন সামনের দিকে অগ্রসর হয়েছে, পাকিস্তানের সীমানা পার হয়েছে রে মুসলমান বন্ধুগণ, এ সম্মানিত বন্ধুগণ, ওই তিনটা সন্তান সাথে লইছে এবং সাথে করে একটু পুটলি লইছে, একটু পুটলি লইছে, কাপড়ের একটু পুটলি লইছে অথবা শুকনা খাবারের একটু পুটলি সংগ্রহ করা লইছে। এই তিনজন সন্তান লইয়া সামনের দিকে মহিলাটা অগ্রসর হয়েছে, হাঁটে হাঁটে পা পা কইরা আসে। ও মায়ের জাতির একটু কান লাগান মা, আমার ভাইরা, আওলাদে রাসূলের জন্য, নবীর ওয়ারিসদের জন্য আপনাদের অন্তরটা কলিজাটা একটু কাঁপে কিনা, চোখ দ্বারা একটু পানি আসে কিনা একটু খেয়াল করে দেখুন না। ওই তিনটা বাচ্চার ভিতরে সবচাইতে যেইটা ছোট ছিল, ওই বাচ্চাটা ডাক দেয় বলে, আম্মু, আমার পক্ষে সামনে যাওয়া সম্ভব নয় রে মা, আমি ক্ষুধার যন্ত্রণায় বাঁচি না রে মা, আমি সহ্য করতে পারি না, ওই পুটলির ভিতর থেকে খাবারগুলো বের করে আমারে দেওয়া হোক। এই ছোট্ট বাচ্চাটার কান্না শোনার পর মা ডাক দেয়া বলে, বাবা, এটা কেমনে মনে করো, মার আঁচল দ্বারা বান্ধা থাকবে খাদ্য, আর তুমি সন্তান তোমার পেটের ভিতরে যাইবে না, তুমি ভুকা অবস্থায় থাকবা, এইটা তো হতে পারে না রে বাবা, আমার আঁচলের পুটলির ভিতরে তেমন কিছু নাই। সম্মানিত বন্ধুগণ, এমন একটা পর্যায়ে আসলো, এমন একটা সময় দেখে গেল আসরও হয়ে গেছে, সূর্যটা ডুবডুব ভাব হয়ে গেছে, আসরের সময় পার হয়ে গেছে। মাগরিবের কিছু সময় গত সময়ের পূর্বে ওই মহিলাটা মনে মনে চিন্তা ভাবনা করে দেখলো, আল্লাহ, আমার এই তিনটে সন্তান লইয়া সারাদিন পর্যন্ত আমি অনাহারে দৌড়ে আসলাম, আজকে যদি রাত লাগে আমি একজন মহিলা মানুষ, আমি কেমনে কোথায় রাত কাটাবো, কি রূপে আমি বাঁচবো, আমার তো ছিন্ন ভিন্ন করে ফেলা দিবে। সামনেই দেখে একটা মসজিদ, মাগরিবের পূর্বে আসরের নামাজের পর মুয়াজ্জিন সাহেব মসজিদে তালা লাগায় যখন বিদায় হয়ে চলে যায়, ওই মহিলাটা তিনটা বাচ্চা লইয়া মুয়াজ্জিন সাহেবের কাছে আসে। আসার পর ডাক দেয়া বলে, মুয়াজ্জিন ভাই, আপনার কাছে আমার মিনতি একটা জানাই। বলে, কি বোন, বলতে পারো তুমি আমার কাছে তোমার আবদার? বলে, বোন, তাড়াতাড়ি করে বলো, আমি কি বলবো, আমার সাথে যে তিনটি বাচ্চা দেখা যায়, এরা ছোট্ট ছোট্ট বাচ্চা, আমি একজন মহিলা, আমি এই বাচ্চা তিনজন লইয়া আজকের রাত্রিবেলা কোথায় যাব? আপনি মুয়াজ্জিন মানুষ, আপনার কাছে করজোড়ে মিনতি জানাই, যদি আজকের রাত্রের জন্য আমাদের থাকার ব্যবস্থা করতেন। সম্মানিত বন্ধুগণ, মুয়াজ্জিন সাহেব ডাক দেয়া বলে, বোন, আপনারে কোথায় জায়গা দিব? আমি তো গরিব মানুষ, আমি তো মুয়াজ্জিমি করি, আমি তো মসজিদেই থাকি, মসজিদে তো নারীদেরকে রাখা যাবে না। তবে একটা কথা মনে করো, ওই যে পার্শ্বে বাড়ি দেখা যায়, আপনি টেনশন করিয়েন না, ওইটা একটা চেয়ারম্যান বাড়ি, চেয়ারম্যান অত্যন্ত দরদি মানুষ, চিন্তার কোনো কারণ নাই। আমি ওই চেয়ারম্যান বাড়িতে যাবার পর আপনার পরিচয় দিলে অবশ্যই অবশ্যই 100% ওই চেয়ারম্যান সাহেব আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা করবে। বলে, আর কাল বিলম্ব করিয়েন না, আর দেরি করিয়েন না, আমাদের এক্ষুনি নিয়ে চলো চেয়ারম্যান বাড়িতে। সম্মানিত বন্ধুগণ, সূর্য ডুবু ডুবু ভাব, ওই চেয়ারম্যান বাড়িতে যাবার পর দরজায় নক করার সাথে সাথে চেয়ারম্যানের একজন কর্মচারী বের হয়ে চলে আসলো, ডেকে ডেকে বলতেছে, কে গো? বলে, আমি মুয়াজ্জিন সাহেব। বলে, কেন এসেছ? বলে, চেয়ারম্যান সাহেবের সাথে আমার একটু প্রয়োজন আছে, দরকার আছে। বলে, চেয়ারম্যানকে তাড়াতাড়ি ডাকাইয়া দাও, জলদি করে, তার সাথে আমি একটু কথা বলতে চাই। চেয়ারম্যানকে ডেকে নিয়ে আসা হলো। চেয়ারম্যান ডাক দেয়া বলে, মুয়াজ্জিন, কি হয়েছে, তোমার কি আবদার? বলে, এই যে আমার সাথে যে তিনজন ছোট্ট ছোট্ট বাচ্চা দেখছেন এবং একটা মহিলা দেখছেন, এই তিনজন বা চারজনকে আপনার বাড়িতে আজকে আশ্রয় দেওয়া লাগবে। এরা হলো মুসলমান, শুধু মুসলমানই নয়, এদের সঙ্গে যে তিনটা বাচ্চা রয়েছে, এরা হলো আওলাদে রাসূল, এরা হলো নবী বংশের সন্তান। যদি আপনি এদেরকে আশ্রয় দিতে পারেন, সম্মান দেখাইতে পারেন, ইজ্জত করতে পারেন, তাহলে আল্লাহ রাসূলকে ইজ্জত করা হবে, সম্মান দেওয়া হবে। কিয়ামতের ময়দানে এদের ওসিলায় আপনি কিন্তু জান্নাতও পাইতে পারেন। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? মুসলমান বন্ধুগণ, চেয়ারম্যান সাহেব ডাক দেয়া কয়, কই ওই বোনটারে আমার সামনে ডাক দাও। চেয়ারম্যান সাহেবের সামনে ডাক দিবার পরে বলতেছে, বোন, তুমি না আওলাদে রাসূলের সন্তানদেরকে আমার এখানে নিয়ে আসছো? বলে হ্যাঁ। বলে তুমি আসছো, তাড়াতাড়ি করে এরা যে আওলাদে রাসূল, এদের সার্টিফিকেট আমার কাছে পেশ করো, এদের নাগরিকত্ব আমার কাছে দাও, আমার কাছে প্রমাণ পেশ করো। প্রমাণ ছাড়া আমি মানতে রাজি নয়, প্রমাণ ছাড়া আমার বাড়িতে থাকতে দিতে রাজি নয়। সম্মানিত বন্ধুগণ, প্রমাণ পাওয়ার সাথে সাথে মহিলাটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, দেখেন চেয়ারম্যান সাহেব, আমরা যুদ্ধ বিগ্রহ দেশ, আমার স্বামী মারা গেছে, আমি ইজ্জতের ভয়ে আবরুর ভয়ে আমার তিনটা নাবালেক সন্তান লইয়া যত পারি তড়িঘড়ি করে সেখান থেকে বিদায় নিয়ে চলে আসছি। আসার সময় আমাদের নাগরিকত্ব নিতে মনে নাই, আমাদের সার্টিফিকেট নিতে মনে নাই। আমার মুখের কথায় বিশ্বাস করিয়া আমার এই কচি বাচ্চার মুখের দিকে চাইয়া তুমি যদি পারো তাহলে আমাদের একটু আশ্রয়ের ব্যবস্থা করো। সম্মানিত বন্ধুগণ, চেয়ারম্যান সাহেব ডাক দেয়া বলে, না না, তোমার মুখের কথা আমি বিশ্বাস করি না, যতক্ষণ পর্যন্ত তোমরা আমাকে সার্টিফিকেট না দেখাইছ, তোমরা যে আওলাদে রাসূল এর প্রমাণ যতক্ষণ পর্যন্ত না দিয়েছ এতক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে আশ্রয় দিব না। সম্মানিত বন্ধুগণ, মহিলাটা হতাশ হয়ে গেলেন। মজ্জেম সাহেব ডাক দেয়া কয়, ও বোন, চিন্তা করিও না, টেনশন করিও না, এক জায়গা গেছে তো কি হয়েছে, আর একটা জায়গা আছে। সম্মানিত বন্ধুগণ, চেয়ারম্যানের কাছ থেকে যখন দূর দূর করে তেড়ে দিল, মজ্জেম সাহেব একবারে নাসুর বান্দা, সামনে বিশাল বড় একটা বিল্ডিং দেখা যায়, ওই বিল্ডিং বরাবর যায়। বিল্ডিংয়ের গেটের সামনে যাবার পর একবারে চাকর বাকরে বাড়িটা ভরপুর দেখা যায়। চাকরকে ডাক দেয়া বলে, কি ব্যাপার, তোমাদের চৌধুরী সাহেব বাড়িতে আছে? বলে হ্যাঁ, চৌধুরী সাহেব বাড়িতে আছে। বলে জলদি করে ডাকো, চৌধুরীর সাথে আমার কিছু কথা আছে। চৌধুরী বাড়ির গেটের সামনে দাঁড়াইয়া চৌধুরীকে কল করলো। চৌধুরী একবারে সরাসরি বের হয়ে আসে। মজ্জেম সাহেবকে দেখার পর ওই চৌধুরী সাহেব জিজ্ঞাসা করে, কারণ কি ও মজ্জেম সাহেব, আপনি কেন আমার বাড়ির গেটের সামনে উপস্থিত? বলে চিন্তা করিয়েন না, আমি একটা প্রয়োজন আপনার গেটের সামনে উপস্থিত হইয়াছি। বলে কি সে প্রয়োজন, তাড়াতাড়ি করে আমার কাছে বলো। বলে চৌধুরী সাহেব, আমার সামনে যে তিনটি সন্তান দেখতেছেন এরা হলো আওলাদে রাসূল, আর যে মহিলাটা আমার সামনে দাঁড়ায় আছে এই মহিলাটা অন্য কেউ নয়, এদেরই মা। এরা বড় কষ্টের ভিতরে আছে, আফগানিস্তান থেকে হাঁটতে হাঁটতে এই স্থানের ভিতরে চলে এসেছে।
এখন আশ্রয়ের অভাব, দয়া করে মায়া করে যদি আপনার বাড়িতে একটা রাত্রের জন্য আশ্রয় দিতেন, তাহলে আগামীকাল আপনার বাড়ি থেকে বিদায় নিয়ে চলে যাবে। মুসলমান বন্ধুগণ, চৌধুরী সাহেব ওই তিনটা ফুটফুটে বাচ্চার দিকে তাকায়, চেয়ে চেয়ে দেখে, মহিলাটার দিকেও বারবার চেয়ে চেয়ে দেখে, ডেকে ডেকে বলতেছিল, বোন তুমি কি আমার বাড়িতে থাকতে চাও? বলে 100% আপনার বাড়িতে থাকবো। বলে তুমি যদি থাকো আসমানে, আমি থাকি জমিনে, তোমার পরিচয় আর আমার পরিচয় যদি জানতে পারো তাহলে কখনো তুমি আমার বাড়িতে আশ্রয় দিতে চাইবা না। বলে কোনো কথা ছাড়াই আমি আপনার বাড়িতে থাকতে চাই, দয়া করে আপনি আমার আশ্রয় দিবেন কিনা তাই বলুন। সম্মানিত বন্ধুগণ, মহিলাটা ডাক দিয়া বলে, চিন্তার কারণ নাই, আপনি কে, আপনার পরিচয় আমি জানতে চাই। এ মুসলমান বন্ধুগণ, পরিচয় দেওয়ার সময় ওই চৌধুরী সাহেব বলে, আপনি যদি থাকেন জমিনে, যদি যান জান্নাতে, আমি যাব জাহান্নামে, আর আপনি যদি যান জাহান্নামে তাহলে আমি যাব জান্নাতে। অতএব দুজনের পার্থক্য আসমান আর জমিন তফাৎ। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত বন্ধুগণ, চৌধুরী সাহেব বললেন, আমি হলাম একজন পাক্কা ইহুদি। আমি কি? একজন পাক্কা ইহুদি। অতএব আমি ইহুদি হয়ে আমার বাড়িতে তুমি মুসলমান, তাও আওলাদে রাসূলকে সঙ্গে করে নিয়ে আসছো আমার বাড়িতে থাকার জন্য। তুমি কি আমার পরিচয় জানার পরে আর থাকতে রাজি আছো? রাবে বলে 100% কোনো চিন্তার কারণ নাই, আমাকে থাকতে হবে আজকে রাতের জন্য। সম্মানিত উপস্থিতি, পীর সাহেব হুজুর চলে আসছেন আমাদের, আমি আর কথা বাড়াতে চাই না। মুরব্বী না,
শেষ করে দাও।
সম্মানিত উপস্থিতি, উনি রাত্রে থাকেন, ওই রুম একটা দিয়েছিলেন, আলাদা বাবুর্চি দিয়েছিলেন এবং বাবুর্চিগুলো পাক করতেছিলেন, ফলমূল শুকনা খাবার দিয়েছে। রাত্রির গভীরে মা দোয়া করতেছিলেন ওই ইহুদির জন্য। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক এই মা এবং তিনটি মানে বাচ্চার দোয়া কবুল করে নিয়ে ইহুদিকে রাতারাতি স্বপ্ন যুগে আল্লাহ রাসূলের হাতে একেবারে কালেমা পড়া মুসলমান বানাতে। জোর বলেন আল্লাহু আকবার, আরও জোর বলেন আল্লাহু আকবার। কারণ রাসূলকে তো আমরা চোখে দেখি নাই, নাকি গন দেখছে নাকি? যদি দেখতে পাইতাম কত ভালো হইতো, নাকি গন? যদি দেখতে পাইতাম তাহলে একবারে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসতাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে যতই হোক ভাঙা ভাঙা ভাবেই হোক আর যেভাবে হোক, আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলো।